সাম্প্রতিক সময়ে ফিলিস্তিনের গাজা উপত্যকায় সহিংসতা কিছুটা কমলেও ইসরায়েলের আগ্রাসন থেকে রেহাই পাচ্ছে না দখলকৃত পশ্চিম তীর। সেখানে নতুন করে আরও উনিশটি অবৈধ বসতি স্থাপনের অনুমোদন দিয়েছে ইসরায়েলের মন্ত্রিসভার নিরাপত্তা কমিটি। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় বাধা দিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী Bezalel Smotrich. একুশ ডিসেম্বর দেওয়া এক বিবৃতিতে স্মোত্রিচ বলেন, নতুন বসতি স্থাপনের প্রস্তাবটি আমি নিজেই দিয়েছি। এই প্রস্তাবে আমার সঙ্গে ছিলেন প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস। এই প্রস্তাব অনুযায়ী পশ্চিম তীরের জুদেয়া ও সামারিয়া এলাকায় উনিশটি বসতি স্থাপনের অনুমোদন দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের ফলে গত তিন বছরে পশ্চিম তীরে মোট উনসত্তরটি নতুন বসতি স্থাপনের অনুমতি দিল Israel সরকার। বসতি স্থাপনের এই সিদ্ধান্ত এমন এক সময় এলো যখন কয়েকদিন আগেই জাতিসংঘ পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপন নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ জানিয়েছে, আন্তর্জাতিক আইন অনুযায়ী পশ্চিম তীরে গড়ে ওঠা ইহুদি বসতি স্থাপন অবৈধ। সংস্থাটির মতে, অন্তত দু হাজার সতেরো সাল থেকে এই এলাকায় বসতি স্থাপন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। এই বিষয়ে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেস বলেন, দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত প্রতি বছর গড়ে বারো হাজার আটশো পনেরোটি অবৈধ ঘর নির্মাণ করা হয়েছে। পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনের বিষয়ে Bezalel Smotrich বরাবরই কঠোর অবস্থানে রয়েছেন। একুশ ডিসেম্বরের বিবৃতিতে তিনি বলেন, মাঠ পর্যায়ে আমরা ফিলিস্তিন রাষ্ট্র গঠনের সব প্রচেষ্টা ঠেকিয়ে দিচ্ছি। আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্যবাহী ভূখণ্ডে উন্নয়ন, নির্মাণ কাজ ও বসতি স্থাপন আমরা চালিয়ে যাব। এইসব কাজের বৈধতার উপর আমাদের পূর্ণ বিশ্বাস রয়েছে। উনিশশো সাতষট্টি সালে পূর্ব জেরুজালেম দখল করে নিজেদের সঙ্গে যুক্ত করে Israel. বর্তমানে পশ্চিম তীরে পাঁচ লাখেরও বেশি ইসরায়েলি বসবাস করছে। সম্প্রতি মার্কিন সাময়িকী টাইমকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, Israel যদি পশ্চিম তীরে নিজেদের সঙ্গে যুক্ত করার চেষ্টা করে তাহলে তারা যুক্তরাষ্ট্রের সব ধরনের সমর্থন হারাবে। তবে ট্রাম্পের এই মন্তব্যের পরও সম্পূর্ণ বিপরীত পথেই হাঁটছে ইসরায়েল সরকার।